আপনার ঠোঁট যদি হয়ে থাকে অনেক বেশি কালো, জন্মগত কালো, তাছাড়া রয়েছে ধূমপানের জন্য কালো, গর্ভ অবস্থার পর কালো হয়ে যায়, তাছাড়া রয়েছে ওয়েদারের জন্য কালো, যত ধরনের আপনার ঠোঁট কালো হোক না কেন তার জন্য একটা সলিউশন মাস্ট বি আপনি ইউজ করবেন, তাহলে 100% একটা রেজাল্ট পাবেন। হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা ছোঁয়া আছি আপনাদের সাথে। আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়াও আপনার ছোট্ট একটা পেজ বা ছোট্ট বিজনেসকে বড় করার জন্য আমাকে দিয়ে লাইভ প্রমোশন বা প্রমোশনাল কোনো কাজ করার জন্য অবশ্যই আমার পেজটাতে নক করতে পারেন। সেখানে বিউটি রিলেটেড এবং প্রবলেম সলিউশনের সকল তথ্য দেওয়া হয়। So without any delay let's jump to the video. চলুন জেনে নেই কেন আমাদের ঠোঁট কালো হয়ে থাকে। অনেক সময় আমরা অতিরিক্ত স্মোকিং এর কারণে আমাদের ঠোঁট কালো হয়ে যায়। তাছাড়াও রয়েছে আমাদের গর্ভ অবস্থা অথবা প্রেগনেন্সির পরে ঠোঁট কালো হয়ে যায়। অনেকের আছে ঘুম কম হওয়া অথবা আপনার ওয়েদার চেঞ্জ হওয়ার সময় ঠোঁটগুলো কালো হয়ে যায়। তাছাড়াও থাইরক্সিন নামক এক হরমোনের ক্ষরণ যদি আপনার কমে যায় তাহলে কিন্তু আপনার বডিতে বা আপনার ঠোঁটে বিভিন্ন ধরনের ছোপ ছোপ কালো কালো দাগ দেখা দেয়। এবং আরেকটা বড় কথা হচ্ছে অনেকের মেয়েদের বিশেষত যারা লিপস্টিক ইউজ করেন তাদের কিন্তু ঠোঁটটা নর্মালি কালো হয়ে যায়, এটা সবাই ফেস করে। এই হচ্ছে ঠোঁট কালো হয়ে যাওয়ার রিজন গুলা। অনেক সময় আপনাদের হরমোনাল ইস্যুর কারণে ঠোঁট কালো হয়ে থাকে, কিন্তু এখন কথা হচ্ছে যে আপনাদের যে ঠোঁট কালো হয়ে যায় সেটা আপনারা কিভাবে রিমুভ করবেন, তার জন্য আপনাদের দেখাবো একটা প্রোডাক্ট। এই যে আমি একটু আপনাদের সামনে নিয়ে দেখাই, এই যে এই প্রোডাক্টটা দেখেন, 10 ml, নাম হচ্ছে nagano pink jelly. প্রোডাক্টটার মধ্যে দেওয়া রয়েছে কোলাজেন এবং রয়েছে অ্যালো জেল, যেটা আপনার ঠোঁটে লাগানোর সাথে সাথে আপনার ঠোঁটটাকে একদম পিঙ্ক করে ফেলে, প্লাস একদম ময়শ্চারাইজ করে ফেলে। এই প্রোডাক্টটা আমি প্রায় 20 দিনের মতো ইউজ করেছি, আর 20 দিনের মধ্যে ট্রাস্ট মি আমার ঠোঁটের মধ্যে আমি অনেকটা ভালো ইফেক্ট পেয়েছি। That's why আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নেবেন, ছেলে মেয়ে উভয়ের জন্য এটা ভালো কাজ করে। অ্যান্ড এটা কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের সাথে সাথে আপনার ঠোঁটটাকে একটু পিঙ্ক করে ফেলে। এবং এটা যারা ইউজ করবেন ঠোঁটটাকে একটু ভালো করে স্ক্রাব করে নেবেন, এবং স্ক্রাবটা আপনারা কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, ঘরে কিভাবে বসে আপনারা স্ক্রাব বানাতে পারেন। এই প্রোডাক্টটার কাজটা আমি একটু বলে দিই। এই লিপ জেলটার মধ্যে রয়েছে অ্যালো এবং কোলাজেন, যেটা আপনার ঠোঁটকে খুব দ্রুত পিঙ্ক করতে সাহায্য করে এবং ড্রাইনেসটা দূর করে ফেলে। যেহেতু সামনেই উইন্টার চলে আসছে, আপনারা কিন্তু এইটা কিনে নিয়ে একদম আরামসে এক মাসের মতো ইউজ করতে পারবেন। দিনে হোক অথবা রাতে দুই বেলায় এটা ইউজ করা যাবে। অ্যান্ড প্রোডাক্টটা আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনারা যারা অরিজিনালটা কিনতে চান তারা কিন্তু পিঙ্ক লিপ গার্লস পেজটাতে কিনতে পারেন, সেখানে একদম অরিজিনাল সেটা আপনারা পেয়ে যাবেন। এখন তাহলে চলুন জেনে নেই কিভাবে আপনারা ঘরে বসে একটা ভালো লিপ স্ক্রাবার ইউজ করতে পারবেন। সেটা মেক করার জন্য আপনাকে জাস্ট তিনটা উপকরণ লাগবে ঘরের মধ্যে। I think আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি। আপনারা চাইলে সুগার অথবা চিনি নিতে পারেন, চিনিটা একটু মোটা যে চিনিটা সেটা নেবেন, অথবা আপনারা চাইলে চালের গুঁড়াও নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কোনটা নেবেন। আমি বেসিক্যালি সুগার দিয়ে করি, তো সুগার দিয়ে করলে আপনার ডেড সেলগুলো রিমুভ হতে খুব জলদি কাজ করে। সাথে নেবেন একটা লেবুর রস, দেখা যাচ্ছে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস নিলেই এনাফ। আর হচ্ছে নেবেন নারিকেল তেল। এই তিনটা জিনিস একসাথে মিক্স করে আপনি জাস্ট 2 থেকে 3 মিনিট আপনার ঠোঁটটাকে হালকা মোশনে মাসাজ করবেন। মাসাজ করে দেন হচ্ছে 2-3 মিনিট মাসাজ করার পর ধুয়ে ফেলবেন। এটা হচ্ছে একটা ন্যাচারাল স্ক্রাব। এটা আপনি চাইলে আপনার ঠোঁট সহ ফুল ফেস এবং বডিতে ইউজ করতে পারেন। কিন্তু যাদের স্কিনে ব্রণ বা অ্যাকনে প্রবলেম আছে তারা নারকেল তেলটা অ্যাভয়েড করবেন, কারণ এটা ব্রণের জন্য ভালো হয় না। আমি দেখেছি এবং অনেকটা সাইন্টিফিক ভাবেই কথা বলা হয় যে নারকেল তেল ব্রণের জন্য ভালো নয় এবং ব্রণ আরো উঠাতে কাজ করে। তাই আপনারা ব্রণের জন্য নারকেল তেলটা অ্যাভয়েড করতে পারেন ফেসে দেওয়ার সময়। কোকোনাট অয়েলের বদলে আপনারা বিভিন্ন ধরনের মধু অথবা টমেটোর যেই রস থাকে সেটা আপনারা দিতে পারেন। স্ক্রাবারটা আপনার বডি স্ক্রাব হিসেবে ইউজ করতে পারবেন, খুব ভালো একটা রেজাল্ট দেয়। তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই আপনারা মেক করবেন, ইউজ করবেন, দেন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা এবং এই জেলটা কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। সেই পর্যন্তই, আল্লাহ হাফিজ।